ওকে, আশা করি সবাই ভালো আছেন। তো হচ্ছে আজকে আর দেখলাম রিসেন্টলি আপনাদের অনার্স থার্ড ইয়ারের এক্সামের রেজাল্ট সেটা পাবলিশড হয়েছে, যারা অ্যাটলিস্ট 18-19 সেশনের আছেন। তো ওখানে দেখলাম অনেকেই এই কথাটা বলতেছেন যে ভাইয়া আমি অনেক ভালো এক্সাম দিয়েছি বাট ফেল করার মতো কিছু ওখানে নাই, বা হচ্ছে আমি ফেল করার মতো এক্সাম আমি দিই নাই, অথবা হচ্ছে আমি অনেক ভালো এক্সাম দিয়েছি বাট এক্সপেক্টেড রেজাল্ট আসেনি, কারণটা কি? ওকে, তো আমি এখানে আমার কাছে যে কারণগুলো মনে হয় এরকম বেশ কিছু পয়েন্ট মেনশন করেছি। যদি আপনার মধ্যে এগুলোর ঘাটতি থাকে সেটা ঠিকঠাক করে নেক্সট এক্সাম দিয়ে দেখতে পারেন। যদি ভালো কিছু লিখতে পারেন অবশ্যই ভালো কিছু হওয়ার মতো আর কি, বা এক্সপেক্ট করতে পারেন অ্যাটলিস্ট, বাকিটা তো উপরওয়ালা জানে, তাই না? আচ্ছা দেখুন তো হচ্ছে এখানে কি লেখা আছে, আমি একেবারে পয়েন্ট বাই পয়েন্ট বলতেছি যে এক্ষেত্রে বেশ কিছু কারণ আছে, লাইক স্টুডেন্টদের ভুল বা স্ক্রিপ্ট চেকার মানে যিনি আপনার খাতার মার্কিং করবেন তারও কিছু ভুল থাকতে পারে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভুল। তো ফার্স্টে আমরা স্টুডেন্ট বা যিনি শিক্ষার্থী তার সম্পর্কে বলতেছি যে ফার্স্টে বলা হয়েছে প্রথমেই মাথায় রাখতে হবে যে মানসম্মত লেখা না থাকা, অর্থাৎ আমরা এখন অনার্স লেভেলে পড়ি, সুতরাং এখন যদি আমাদের লেখার মান নবম দশম মানে ক্লাস 9 10 আমরা যেমনটা লিখে আসছি ওইরকমটা যদি হয় তাহলে কিন্তু কখনোই আপনি ভালো কিছু এক্সপেক্ট করতে পারেন না। ওকে, কারণ ওখানে আমাদেরকে টিচাররা গুড সাইড ব্যাড সাইড মানে একটা প্যারাগ্রাফ শিখিয়ে দিত, বলতো এটা দিয়ে তোমরা লিখে আনবা গুড সাইড ব্যাড সাইড ইত্যাদি। বাট এই লেভেলে এসে যিনি যে টিচারটা খাতা দেখবেন, যদি এক্স্যাক্টলি খাতা দেখে থাকেন তিনি বিসিএস একজন ক্যাডার, মানে তিনি একজন বিসিএস ক্যাডার, সো সে ইজিলি এটা রিয়েলাইজ করতে পারবে যে স্টুডেন্টের মানটা কেমন। সুতরাং এই টাইপের কিছু বলে আসলে বা করে কোনো লাভ নাই, এটা সেই মানে এইচএসসি পর্যন্ত রাখলে সবচাইতে বেটার হয় আর কি। এরপর আছে কি, শুধু সিম্পল সেন্টেন্সে না লিখে কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্সে লিখলে বেটার হবে। সাপোজ আপনি যখন ফার্স্ট ইয়ারে থাকবেন বা সেকেন্ড ইয়ারে, এটা মানে সেই ক্ষেত্রে মেনে নেওয়া যায়, আবার যখন থার্ড ইয়ারে উঠবেন বা ফোর্থ ইয়ারে, তখন সব যে আপনি সিম্পল সেন্টেন্সে লিখে আসবেন তাহলে আপনার মেচিউরিটিটা আসবে কোথায়? একজন টিচার এটাও জাজমেন্ট করে আর কি। ওকে, সো অবশ্যই আপনি সবগুলো সিম্পল সেন্টেন্স না লিখে চেষ্টা করবেন একটু বড় করে কমপ্লেক্স বা কম্পাউন্ড সেন্টেন্সে লিখবেন, অথবা অ্যাক্টিভ করে না লিখলে প্যাসিভ ভয়েসে লিখবেন আর কি, তাতে স্ট্যান্ডার্ড হয় লেখার মানটা, মানে কোয়ালিটিটা যতটুকু স্ট্যান্ডার্ড করা যায়। কিছু গর্জিয়াস ওয়ার্ড আছে, ওকে, যেমন আপনি হচ্ছে আমরা সাধারণত বলতে থাকি দা পোয়েট ডেসক্রাইবস, এখানে ডেসক্রাইব না লিখে ডেলিনেটস, এক্সপ্রেসেস, ওকে, এরকম কিছু ওয়ার্ড আছে। বা হচ্ছে একেবারে শেষে কনক্লুশন আমরা to sum up, to sum up না লিখে আপনি লিখতে পারেন যে in conclusion we can say that, অথবা we can bring a conclusion by saying that, এরকম মানে একটু ইউনিক টাইপের লেখার চেষ্টা করতে হবে যাতে অন্যদের চাইতে আপনারটা একটু অন্যরকমটা হয় আর একটু স্ট্যান্ডার্ড হয় বেশি। ওকে, সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট সমস্যা যে আমরা মানসম্মত লেখাটা লিখতে পারি না, অবশ্যই এটা ইমপ্রুভ করতে হবে। ওকে, এটা হলো ফার্স্ট পয়েন্ট যে একজন স্টুডেন্ট যে ভুলটা করে থাকে।
এরপর আছে কি প্রেজেন্টেশন সমস্যা। সাপোজ একটা মানে আবার খুব পার্সোনালি না, ওকে, আমি জাস্ট বোঝানোর জন্য বলতেছি যে একজন কনেকে যখন সাজিয়ে গুছিয়ে রিপ্রেজেন্ট করা হয় তাকে দেখতে অনেক সুন্দর লাগে, স্বাভাবিক অবস্থা তিনি অতটা সুন্দর নাও না, মানে সুন্দর নাও হতে পারে। সো এখানে কোনটা বেশি ফ্যাক্ট করতেছে? প্রেজেন্টেশনটা, তাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রিপ্রেজেন্ট করা যায়। সুতরাং যদি আপনার লেখা মানে একটু খারাপ থাকে বা যদি সেটাকে সুন্দরভাবে মানে সাজিয়ে গুছিয়ে রিপ্রেজেন্ট করতে পারেন, এটা কিন্তু আবার যিনি টিচার তার উপর অবশ্যই একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে। সুতরাং এটা আমাদের মাথায় রাখা দরকার যে ফার্স্ট এবং সেকেন্ড ইয়ারের যারা স্টুডেন্ট তারা জানে না যে কিভাবে কোশ্চেনটা লেখা উচিত, তাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে মানে সমস্যা হয়ে যায় আর কি, ওকে, বা তাদের নলেজ থাকে না ওটা। বাট সবাই না, অবশ্যই এক্সেপশনাল অবশ্যই আছে, ওকে। তো বলছে এখানে যেমন পার্ট বি এর ক্ষেত্রে তেমন সমস্যা হয় না, কারণ এখানে খুব জাস্ট যে আপনাকে যতটুকু উত্তর চাই এতটুকু লিখতে হয়, বাইরে থেকে কিছু অ্যাড না করলেও চলে, মানে একেবারে সোজা সাপটা উত্তর যাকে বলে। কিন্তু যখন আপনি পার্ট সি এর একটা কোশ্চেন লিখতে যাবেন তখন আপনাকে অনেক বেশি ইনফরমেশন লিখতে হবে, ওকে। একটা ইন্ট্রোডাকশন দিয়ে শুরু করবে, ইন্ট্রোডাকশন লেখক সম্পর্কে যে কি পয়েন্ট গুলো বা গুরুত্বপূর্ণ পয়েন্ট গুলো লিখতে পারেন, এরপর পয়েন্ট বাই পয়েন্ট। মানে অনেকে বলেন ভাই স্ট্যান্ডার্ড করে লিখলে ভালো হবে নাকি পয়েন্ট দিয়ে লিখলে ভালো হবে? অবশ্যই আমার কাছে মনে হয় পয়েন্ট দিয়ে লিখলে ভালো হবে, কারণ সেক্ষেত্রে টিচার একটা পয়েন্টও স্ট্যান্ডার্ড কি আছে এটা মানে তিনি জাজ করে ফেলেন যখন ফার্স্ট টাইম ওটার উপরে তার একটা পলক পড়ে, তো অবশ্যই এটা একটা পজিটিভ দিক আর কি, ওকে, যতটুকু আমি জেনেছি স্যারদের কাছ থেকে বা আমার নিজের কাছে যেটা মনে হয়। সুতরাং ফার্স্ট ইন্ট্রোডাকশন লিখবেন, সেক্ষেত্রে আপনি ইন্ট্রোডাকশনে এক পেজ লিখতে পারেন। ইন্ট্রোডাকশনে আপনারা লেখক সম্পর্কে যে কিছু ইনফরমেশন আনবেন, তার এই লেখাটা সম্পর্কে কিছু ইনফরমেশন আনবেন, বা কিছু আরো কি পয়েন্ট থাকে সেগুলো আনবেন, ওকে। সাপোজ যখন আমরা টিএস এলিয়ট সম্পর্কে লিখবো তাহলে T S Eliot is one of the greatest modern poets. এরপরে হচ্ছে he is mostly famous for his theory of objective correlative. Then হচ্ছে just although he is a poet but he wrote some অথবা হচ্ছে some dramas like as the Murder in the Cathedral, the Cocktail Party ইত্যাদি ইত্যাদি। এরপরে আরেকটা পয়েন্ট আছে তার যে he got Nobel Prize in literature for his outstanding contribution in English poetry and his masterpiece work is the Waste Land, for which he was considered to be a Nobel laureate. এরকম কিছু ইনফরমেশন আনতে পারেন কিন্তু, ওকে। এরপরে আপনারা যে কোশ্চেনের যে উত্তর চাবে, সাপোজ যে টিএস এলিয়ট সম্পর্কে চাই, ফোর্থ ইয়ার থেকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি যে টিএস এলিয়ট ওয়াস্টল্যান্ডে কোন কোন সিম্বলগুলো ইউজ করে। তো আমি আমার স্টুডেন্টদেরকে যখন পড়াইছি ওখানে আমি তিনটা স্ট্যানজা লিখেছিলাম। ফার্স্টে ছিল হচ্ছে কি, ওখানে ছিল বোধহয় ট্র্যাডিশনাল সিম্বল, এরপরটা ছিল হচ্ছে কমন না, এরপরটা ছিল হচ্ছে মেবি মিথোলজিক্যাল সিম্বল, আরেকটা পয়েন্ট জন্য কিছু এক্স্যাক্টলি আমার মানে মনে আসতেছে না। এবং আমি একেবারে প্রত্যেকটা যে স্ট্যানজা ছিল স্ট্যানজাকে একটা পয়েন্ট দিয়েছি এবং পয়েন্টের পরে ওই অনুযায়ী আবার একটা করে কোটেশন বা একাধিক কোটেশন ইউজ করেছি। বা ফার্স্ট ইয়ার থেকে যখন আপনারা লিখবেন সেই আব্রাহাম লিঙ্কন সম্পর্কে গেটিসবার্গ অ্যাড্রেসে, তখন যদি বলে আব্রাহাম লিঙ্কনের মধ্যে বা তার ডেমোক্রেসি সম্পর্কে কনসেপ্ট কি, তার মানে অবশ্যই আপনাকে এখানে ফার্স্টে যে স্ট্যান্ডার্ড আপনি লিখতে আরম্ভ করবেন আপনাকে সে আব্রাহাম লিঙ্কন ডেমোক্রেসির যে ডেফিনেশন দিচ্ছে সেটা অবশ্যই আপনাকে মেনশন করতে হবে যে democracy the government by the people of the people for the people ইত্যাদি ইত্যাদি। ওকে, সুতরাং এরকম যে কি পয়েন্টগুলো নিয়ে আসবেন আর কি, এবং লেখক সম্পর্কে বা Abraham Lincoln he was the 16th president of America, but in হচ্ছে কত 1965 সম্ভবত he was murdered by a সম্ভবত নাম কি ছিল, ওনার নাম ছিল জন উইলকিস বুথ সম্ভবত, এরকম কিছু কি পয়েন্ট আনতে হবে। ওকে, এটা হচ্ছে আপনি ইন্ট্রোডাকশন অ্যাড করতে পারেন। এরপর আপনি পয়েন্ট বাই পয়েন্ট লিখবেন। তো এই প্রতিটা স্ট্যান্ডে বা পয়েন্ট একটা একাধিক কোটেশন ইউজ করা উচিত। একটা পার্সির ক্ষেত্রে 3 থেকে 5টা কোটেশন আপনি চাইলে অ্যাড করতে পারেন, সর্বনিম্ন 3টা, আপনি চাইলে 5টারও বেশি ইউজ করতে পারেন, সেটা আপনার কতটুকু পারেন সেটার উপর ডিপেন্ড করে আর কি। বাট অবশ্যই কোটেশন অ্যাড করাটা দরকার, কারণ কোটেশন অ্যাড করলে হয় কি, যে টিচার আপনার খাতাটা চেক করতেছে বা স্ক্রিপ্ট চেকার, উনি আপনার যে নলেজ আছে এই টপিক সম্পর্কে সেই সম্পর্কে ওনার একটা আইডিয়া হয়। ওকে, সুতরাং উনি একটা পজিটিভ লেন। আর অনেকে বলেন যে ভাইয়া আমরা এই যে কোটেশন দিয়ে এটা কোন কালার দিয়ে লিখবো, কোন কালার করবো, ভাই এত সাজুগুজুর দরকার নাই। ওকে, আপনি ব্ল্যাক পেন দিয়ে লিখতেছেন, জাস্ট ওইটা দিয়ে আপনি লিখুন, জাস্ট উপর নিচে একটু স্পেস রাখবেন, মানে সাপোজ আপনি একটা স্ট্যান্ডা শেষ করলেন, এরপর একটা লাইন গ্যাপ দিবেন, এরপরে আপনি কোটেশনটা লেখা আরম্ভ করবেন, পারলে ডানে বামে 2 লাইন লেখার মতো জায়গা রেখে দিবেন আর কি। ওকে, আচ্ছা, যাতে করে অ্যাটলিস্ট বোঝা যায় এটা একটা কোটেশন। প্লাস যখন শেষ করবেন নিচে আবার একটা স্পেস দিয়ে মানে এক লাইনের মতো জায়গা ফাঁকা রেখে এরপর আবার নিচ থেকে আপনি লেখা আরম্ভ করবেন, যাতে করে টিচারটা বুঝতে পারেন মানে যে এটা একটা কোটেশন আর কি। এবং এটা যদি ব্ল্যাক পেন দিয়ে লেখেন তাহলে যথেষ্ট হবে। এরপরে যার কোনো পার্সোনাল অপিনিয়ন থাকে, আমি সাজুগুজু করে ব্ল্যাক হোয়াইট ব্লু ইত্যাদি যা যা আছে সবগুলো দিয়ে রাখবো, সেটা আপনার বিষয়। তো এটা গেল হচ্ছে আমাদের প্রেজেন্টেশন সম্পর্কে যে সমস্যাটা আর কি। ওকে, এই অবশ্যই এগুলো যদি মেনটেন করেন আশা করি ভালো কিছু হবে। এরপর হচ্ছে কি ব্যাকরণগত সমস্যা, এটা একটা মেইন সমস্যা অনেকেরই, শুধুমাত্র যে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে সেই স্টুডেন্ট এমনটা, অনার্স ফোর্থ ইয়ার আমি এমন স্টুডেন্ট দেখেছি যারা ঠিকঠাক প্রথম এখন একটা পেজ লিখতে পারেন, অনেক ভুল হয় আর কি। ওকে, এবার আমি আমার কথা বলি, আমি ফার্স্ট ইয়ারে যখন ছিলাম আমার হচ্ছে মানে ভার্বের পরে মানে থার্ড পার্সনের পরে এস বাই ইউএস এতটুকু আমি জানতাম না। ওকে, আর আস্তে আস্তে ডেভেলপড হয়েছে আর কি। আমি ফার্স্ট ইয়ারে থাকা অবস্থায়, ফার্স্ট ইয়ার বলতে ফার্স্ট ইয়ার শেষ দিকে থেকে শুরু করে সেকেন্ড ইয়ার পর্যন্ত MP3 মানে জর্জেসের যে ব্যাকরণটা একবার সলভ করি, এরপরে আবার মাস্টারটা শুরু করছিলাম আর কি একটু একটু করে। ওকে, সো এক্ষেত্রে দেখা যাচ্ছে আমার অনেক ডেভেলপড, মানে আমার অনেক ডেভেলপমেন্ট হয়েছে বা আমি অনেক নিজেকে ডেভেলপ করতে পারছিলাম স্পেশালি ব্যাকরণগত দিক ক্ষেত্রে। তো একজন first year second year student যখন এই ভুলটা করে টিচার অতটা সিরিয়াসলি নেয় না, বাট হচ্ছে যখন একজন থার্ড ইয়ারে ফোর্থ ইয়ার পরে স্টুডেন্ট এই ভুলটা করে এটা কিন্তু সে খুব নেগেটিভলি নেয়। অনেকে যেমন আমাদের কলেজে স্যার এটাকে বলে এটা একটা হারাম কাজ, ওকে, মানে এটা কখনোই করা যাবে না। তো বলছে যে প্রথম বর্ষে থাকা অবস্থায় এমন ভুল করলে সেটাতে একটা আমার সমস্যা হয় না, কিন্তু থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ার যদি ব্যাকরণগত বিষয় বলে সেটা একটা মেজর হয়, টিচার এটা খুব নেগেটিভলি নেয়। সো এইটা অবশ্যই আমাদেরকে ঠিকঠাক মতো দেখতে হবে থার্ড ইয়ার ফোর্থ ইয়ার এসে। ওকে, যতটুকু সম্ভব মানে স্পেশালি টেন্স ঘটিত তেমন ওইরকম যেন কোনো সমস্যা না হয়। এরপর আছে কি 4 নাম্বার আছে পেজ সংখ্যা। এটা নিয়ে দেখবেন এক একজন এক এক রকমের কথা বলে। ইভেন আমি নিজেও দেখছি কেউ কেউ বলছে আমি পার্সির একটা কোশ্চেন 15 পেজ 13 পেজ করে লিখছে, ভাই আমি আদৌ জানি না যে তারা এত কিভাবে লিখে বা কি লেখে। ওকে, তো দেখি এখানে মানে আমি পয়েন্টটা কিভাবে সাজিয়েছি যে এটা নিয়ে নানান জনের নানান মত আছে। এমনকি শুনেছি কয়েকজনকে বলতে তারা নাকি পরীক্ষায় একটা পার্ট সি 10 থেকে 12 পৃষ্ঠা পর্যন্ত লেখে। আমি আদৌ যা বুঝি না তারা আসলে এইভাবে কি লেখে, বাট আমি কিন্তু কখনোই পার্ট সি সর্বোচ্চ 8 পেজ, সর্বনিম্ন হচ্ছে 5 পেজ। বাট লিঙ্গুইস্টিক্সে বা রিডিং স্কিল আমি 3 পেজও লিখেছি। লিঙ্গুইস্টিক্সের একটা কোশ্চেন সম্ভবত 4 পেজ হয়েছিল, রিডিং স্কিলে ফার্স্টে বোধহয় আমি 3 পেজ লিখেছিলাম, বাট তাও মোটামুটি আমার রেজাল্ট ফার্স্ট ক্লাসে আছে। ওকে, তার মানে আমি আসলে বুঝি না তারা 12 পেজ লিখে আসলে মানে কি বোঝাতে চায় বা কি লিখতে চায়। যদি আপনাদের পার্সোনাল অপিনিয়ন থেকে আপনারা লিখতে পারেন, এক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা নেই বা হচ্ছে আমি আপনাদেরকে মানে ডিসকারেজ করতেছি এমনটা না। ওকে, সো আমি আমারটা জাস্ট শেয়ার করলাম যে আমি পার্ট সি কতটুকু লিখি। আর পার্ট বি হচ্ছে আমি সাধারণত 2 থেকে 3 পেজের মধ্যে লিখি, 2.5 পেজ, 2 পেজ বা 3 পেজ এমনটা। অনেক সময় লিঙ্গুইস্টিক্স এর কোশ্চেন একটু ছোট হয় বা ফোর্থ ইয়ারের এলটি এক্সাম ওখানে একটু মানে শর্ট হয়েছে। ওকে, বাট যেগুলো বর্ণনামূলক লাইক পোয়েট্রি বা প্রোজ বা ফিকশন, এখানে কিন্তু মোটামুটি 2.5 পেজ 3 পেজ লেখা যায়। তো সেক্ষেত্রে 2.5 থেকে 3 পেজের মধ্যে লিখতে পারলে ইনাফ। আর পার্ট সি হচ্ছে আমি 6 পেজ, 7 পেজ, 8 পেজ পর্যন্ত লিখেছি। আপনার চাইলে যদি ইচ্ছে হয় আপনার, আপনি আরো বেশি লিখতে পারেন, এটা সম্পূর্ণ আপনার মানে বিষয় আর কি। বাট দু একটা সাবজেক্টে কম হয়, যেমন ইএলটি অথবা লিঙ্গুইস্টিক্স, এখানে একটু একটু বা রিডিং স্কিল এখানে অনেকটা কম আসে। ওকে, এক্ষেত্রে 3, 4, 5 এমনটা হলেই হয়। এরপর একটা কি আছে, বিসমিল্লাহ গলত। এটা কি, একজন স্ক্রিপ্ট চেকার খাতাটা খুললেই প্রথম পৃষ্ঠাটাই তার কিন্তু অবশ্যই নজরে আসবে, এটাই স্বাভাবিক। আর সেখানে যদি কাটাছেড়া বা ভুল ত্রুটি চোখে পড়ে তাহলে একটা নেগেটিভ ইমপ্রেশন পড়ার অবশ্যই স্বাভাবিক। এটা শুধুমাত্র তার ক্ষেত্রে না, আপনি নিজেকে তার জায়গায় বসিয়ে দেখবেন আপনার এরকমটা হওয়াটা স্বাভাবিক। সুতরাং প্রথম পৃষ্ঠা লেখাগুলো অবশ্যই ঝকঝকে হতে হবে, যেন অত বেশি কাটাছেড়া না যায়। আর অনেকে দেখি আপনাদের মানে এক্সামে ফার্স্ট পেজে অল্প একটু নিচে জায়গা থাকে, এটা স্কিপ করে দেন, এটা কখনোই করা উচিত না। ওকে, আপনি ফার্স্ট পেজে মানে জায়গা আছে আপনি দেখুন, মানে সমস্যা নাই তো। সব টিচার যে আপনি খাতা গুনে মার্ক দেবে বা পেজ গুনে মার্ক দেবে এমনটা না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। ওকে, হ্যাঁ অবশ্যই আছে যারা অনেক ওল্ডেস্ট টিচার আর কি, বা অনেকে আগের যারা আর কি। ওকে, বাট মডার্ন যারা বা আধুনিক, আধুনিক বলতে অলমোস্ট 30 বিসিএস এর পরে যারা আছে, এরা আমি যতটুকু জানি বা শুনেছি বা দেখেছি, আমার কাছে মনে হয় না এনারা হচ্ছে পেজটা গুনে ওনারা মার্কিং করেন। ওনারা অবশ্যই ঠিক আপনি যা লিখবেন সেটা মেনটেন করে ওনারা মার্কটা দিবেন। ওকে, সো অবশ্যই আপনি যেখান থেকে শুরু হবে আপনাকে পেজ দেওয়া হয়েছে ওখান থেকে আপনি লেখা শুরু করবেন। আর যদি একটু মানে গুছিয়ে লিখতে চান তাহলে সেক্ষেত্রে আমার কাছে এটা মনে হয় আমি নিজে এটা করেছি, ফার্স্টে পার্ট এ লিখবেন, এরপরে পার্ট সি লিখবেন, এরপর পার্ট বি, কারণ পার্ট সি তে অনেক বেশি ব্রেন স্টর্মিং করতে হয় আপনাকে। সো এটা শেষে লিখলে অনেকটা গুলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বাট পার্ট সিটা যদি আপনি আগে শুরু করেন এরপরে পার্ট বি লেখেন তাহলে সমস্যা নাই। আর এক্ষেত্রে কিন্তু মানে টাইম মেনটেন করাটা একটা মেজর ফ্যাক্ট। সাপোজ আপনার মোট সময় হচ্ছে 4 ঘন্টায় 240 মিনিট, তো পার্টে আপনার লিখতে গেলে হচ্ছে সাপোজ কত মিনিট ধরবো, ধরেন পার্টে 10টা লাগলো 15 মিনিট বা সর্বোচ্চ 20 মিনিট লাগলো। এরপরে আপনি যখন পার্ট সি লিখবেন 5টায় কমপক্ষে 5 15 মানে 150 মিনিট, তাহলে এখানে কত 150 প্লাস ওখানে সাপোজ 20, 170 হলো, তার মানে বাকি আছে আমাদের কত 70 মিনিট। তো পার্ট বিতে আপনাকে একটা কোশ্চেন আপনি সর্বোচ্চ 12 মিনিট করে সময় লাগাবেন, তাহলে 5 12 60 মানে 1 ঘন্টা। এরপর বাকি থাকে 10 মিনিট, 10 মিনিট আপনি রিভাইজ দিবেন, এবং এটা অবশ্যই মাস্ট। যাদের স্পেশালি খুব বেশি ভালো না যারা, ওকে, অনেকে আছেন যে আমার কোনো রিভাইজ লাগবে না, তাদের কথা আলাদা, ওকে, তারা হচ্ছে এক্সেপশনাল, বাট ওগুলো বাদে যারা আছেন অবশ্যই রিভাইজের জন্য আপনার 5-10 মিনিট সময় রাখবেন। বাকি সময়টাকে ওভাবে ওভাবে ভাগ করতে পারেন। যেমন পার্ট এ আপনি 20 মিনিটে লিখবেন, পার্ট সি আপনি 150 মিনিটে লিখবেন, মানে হচ্ছে 1.5 ঘন্টা। হ্যাঁ, আর যেটা পার্ট বি আর কি, আচ্ছা 1.5 ঘন্টা হয় নাকি, সরি এখানে হয় সম্ভবত হচ্ছে 2.5 ঘন্টার মতো আর কি, সরি আমি ভুল বলেছি, ওকে, ওখানে 2.5 ঘন্টা হয় আর কি, 120 মিনিটে 2.5 ঘন্টা। আর এরপরে হচ্ছে আপনার পার্ট বি যেটা আপনি 60 মিনিটে লেখার চেষ্টা করবেন, 2.5 আর হচ্ছে 60, এখানে 3.5 ঘন্টা গেল, 10 মিনিট রিভাইজ প্লাস 20 মিনিটে পার্ট এ। যদি আপনার একটু কম বেশি হতে পারে সেটা আপনি নিজের মতো করে মেনটেন করে লিখবেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যে মানে 5 নাম্বার পয়েন্ট, যেটা আমরা স্টুডেন্টরা মানে জেনারেলি করে থাকি আর কি। ওকে, এটা হচ্ছে আমি ইনফরমেটিভ অনুযায়ী লিখেছি, অবশ্যই চেষ্টা করবেন পার্ট এ উত্তরগুলো সঠিক হয়, সর্বপ্রকার ভুল ভ্রান্তি এড়িয়ে চলার চেষ্টা করবেন। আরেকটা কথা, পার্ট এ অনেকে এটা জিজ্ঞেস করেন যে ভাইয়া আমরা কি পার্ট এ স্টাডি গাইড বা সেট সাজেশন থেকেই লিখবো নাকি নিজের মতো করে লিখবো? ভাই আপনি নিজের মতো করে লিখতে পারেন, কোনো সমস্যা নেই তাতে, যদি ব্যাকরণটা প্লাস উত্তরটা এক্সাক্ট হয়। সাপোজ আপনার যেমন আমি থার্ড ইয়ারের একটা কোশ্চেন বলে, ওখানে ছিল who is doctor Faustus, just এটার জন্য এতটুকু লিখতে হচ্ছে doctor Faustus is the protagonist of the drama by the same name, যে একই নামের নাটকের যে মেইন ক্যারেক্টার তার নাম হচ্ছে ডক্টর ফস্টাস। এরপর আপনি চাইলে আরো এখানে দেখবেন আরো বোধহয় 3-4 লাইন লেখা আছে, আপনি চাইলে লিখতে পারেন, না লিখলেও কোনো সমস্যা নেই। ওকে, তার মানে যেটা এক্সাক্ট উত্তর এতটুকু থাকলে হয়, সেক্ষেত্রে আপনি এক লাইনে লিখুন বা দুই লাইনে লিখুন, that doesn't matter. But part মানে ওয়ান এর বা পার্ট এ এর উত্তরগুলো সাধারণত 1 থেকে 3 লাইনের মধ্যে হয়, মানে সাধারণত এক লাইনের মধ্যে হয়, অতিরিক্ত হলে 3 লাইন হতে পারে। এইগুলো একজন স্টুডেন্ট যে যে ভুলগুলো করে থাকে, আশা করি এইগুলোর যদি মেনটেন করে লেখেন অবশ্যই অবশ্যই ভালো কিছু হওয়ার মতো, যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয়। আর বাকিটা তো আল্লাহ ভরসা, তাই না? উপরওয়ালা জানেন ভালো মতো। এবার দেখি স্ক্রিপ্ট চেকার কোন ভুলগুলো করে থাকে সাধারণত। আমি সবাইকে বলতেছি না, বাট দুই একজন হয়তো এরকমটা আছে, যেক্ষেত্রে সমস্যাটা স্ক্রিপ্ট চেকারের মেন্টালিটির উপর। আমরা একটা কথা বলে থাকি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা স্ক্রিপ্ট ঠিক মতো জাজমেন্ট করে, মানে তারা খাতা ঠিক মতো দেখেন। আমরা এটা অনেকেই বলে থাকি সাধারণত, স্পেশালি ইংলিশ ডিপার্টমেন্টের ক্ষেত্রে। অন্য ডিপার্টমেন্টে কেমন হয় আমি সেটা জানি না, বা সেই এক্সপিরিয়েন্স আমার নাই। এটা আংশিক সত্য, মানে সম্পূর্ণ সত্য নয় আর কি। সবাই যে খারাপ সেটা কিন্তু না। আমি এমনও শিক্ষক দেখেছি যিনি ইংলিশ রাইটিং স্কিল সাবজেক্টে 62 মার্ক দিয়ে 80-র মধ্যে, কেন ইমাজিন যে 62 হচ্ছে 80-র মধ্যে, তার মানে ওইখানে যদি সে ইন কোর্সে সাপোজ 15 পায়, তার কিন্তু অলমোস্ট 80-র মতো হয়ে যায়। ওকে, আর 80 মার্ক মানে হচ্ছে এ প্লাস, যেটা খুব টাফ ইংলিশ, মানে ইংলিশ ডিপার্টমেন্টের ক্ষেত্রে, এক্সেপ্ট সেই লিঙ্গুইস্টিক্স বা এই টাইপের যে সাবজেক্টগুলো বা রাইটিং স্কিল, মানে এগুলো বাদে অনন্য বর্ণমূলক যে সাবজেক্টগুলো সেখানে এতটা মার্ক আসলে মানে দেয় না বা সম্ভবপর নয় আর কি। ওকে, সুতরাং সবাই যে ভালো এমনটাও না, সবাই খারাপ এমনটাও না, ভালো খারাপ মিলেই সবকিছু আপেক্ষিক। ওকে, আবার হচ্ছে অনেক মানে টিচার এমনটা আছে, আমি সেই টিচারের নাম মেনশন করতেছি না, বাট আমি জেনারেল মানে বলতেছি আর কি, যে যারা আমার কাছে থার্ড ইয়ারে পড়ছেন, তো ওখানে অলমোস্ট অনেক স্টুডেন্ট ছিল। তো একটা মেয়ে, নামটা আমি বলতেছি না, তো হচ্ছে উনি এতটাও খারাপ না, কারণ আমি তো থার্ড ইয়ার ওদের এক্সাম নিয়েছিলাম যে পেইড ব্যাচগুলো ছিল এখানে, তো হচ্ছে মোটামুটি আমার কাছে মনে হয় ফেল করার মতো না, বাট পাশ করবে যেভাবে এক্সাম নেওয়া হোক। বাট দেখলাম রেজাল্ট যখন দিল ওনার 5টা সাবজেক্টে ফেল আসছে, যেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি যে এই মেয়েটা ফেল মানে করার মতো বা করতে পারে। তার মানে অবশ্যই এখানে কিছু না কিছু ভুল আছে। ওকে, এক্সাম এতটাও কঠিন হয় না, হ্যাঁ একটু কঠিন হয়েছে Elizabeth and Jacobean drama, introduction to literary criticism, এই সাবজেক্ট একটু টাফ হয়েছে, বাট এতটাও টাফ না, অলমোস্ট 40, 50, 60 মার্কের উপরে, 40-এর উপরেই আসছে, 50-60 মার্কের মতো কমন আসছে। এবং আমি আমার স্টুডেন্টদেরকে আশা করি এতটুকু পর্যন্ত শেখাতে মানে পেরেছিলাম যে ওই 50 মার্কের অ্যান্সারটা কিভাবে করা উচিত, যতটুকু কমন আসছে সাপোজ। তো 50 মার্কের অ্যান্সার করলে যে এরপরে সে আপনার যে ইটা আছে ইন কোর্সের মার্ক, এগুলো মিলে অবশ্যই পাশ করার কথা। তাও সাপোজ আমি ধরলাম সে দুই সাবজেক্টে খারাপ করছে, ওই যে দুটো সাবজেক্টে কঠিন হয়েছে, বাট 5টা সাবজেক্টে ফেল কিভাবে সম্ভব? তখন অবশ্যই এখানে কোনো ঘাপলা আছে বা কোনো সমস্যা আছে। ওকে, সুতরাং হচ্ছে এখানে যারা খাতা দেখে তাদের অবশ্যই এটা কনসাস হওয়া উচিত। আমি মানে বলতেছি না তারা খারাপ, ওকে, বাট তাদের আরেকটু কনসাস হওয়া উচিত, কারণ একজন স্টুডেন্ট যে এরকমটা করবে এমনটা না। আবার দেখলাম অনেকেই মানে অনলাইনে এগুলো দেখেছি আর কি, যে তারা নিজেরা খাতা দেখে না, তাদের স্টুডেন্টদেরকে দিয়ে খাতা দেখায়। একজন ফোর্থ ইয়ার স্টুডেন্টের খাতা যদি ফার্স্ট ইয়ার স্টুডেন্ট দেখে, সেটা কিভাবে মানে তার পক্ষে এটা জাজ করা সম্ভব? সো এগুলা না করার অনুরোধ আর কি, বা হচ্ছে এটা করাটা একদমই অনুচিত কাজ। যাই হোক, তো এটা হচ্ছে একজন টিচার যে ভুলটা করে থাকে, সবাই না, এক্সেপশনাল যারা আছে তারা আর কি, মানে যেটার জন্য হয় যে যারা মানে ভালো কিছু করতে পারে বা ভালো কিছু পাওয়ার যোগ্য তারা সেটা পায় না। ওকে, এরপর হচ্ছে কি ইউনিভার্সিটি বলে, আমরা তো ন্যাশনাল ইউনিভার্সিটি সম্পর্কে মানে এটা বলে গড়পড়তা আর কি, যে আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয় যাতে বিশ্ববিদ্যালয় এখানে এডমিট হওয়া শিক্ষার্থী যাতে শিক্ষার্থী মনে করে না, তারা মনে করে এরা মনে হয় সেই ন্যাশনাল যে পাবলিক বা প্রাইভেট চান্স পায় যার ফলে এখানে আসছে, বাধ্য হয়ে আসছে। ওকে, মানে এরা স্টুডেন্ট বলে আসলে আমাদেরকে গণ্য করে না। তো বলতে একটু সতর্কভাবে প্রশাসনিক ও দাপ্তরিক কাজগুলো যদি তারা ঠিকঠাক মতো করে তাহলে কিন্তু এখান থেকে অনেক ভালো কিছু সম্ভব। দিবেন আমি এটাও মানে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনেক স্টুডেন্ট 4 out of 4 পায়, সে ফিজিক্স বা হচ্ছে ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের। ওকে, তো আমার তারা কি খারাপ? অবশ্যই না, তারা অনেক ভালো স্টুডেন্ট। ইভেন ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনেক কিন্তু এখন শিক্ষাটারও হচ্ছে। তো এখানে অবশ্যই ভালো কিছু আছে, বা টিচারদের বা ন্যাশনাল ইউনিভার্সিটির যে কারিকুলাম সিস্টেম আর কি, ওকে, এটার জন্যই অনেকে সে এক্সপেক্টেড যে মার্ক বা এক্সপেক্টেড যে রেজাল্ট সেটা তারা অবটেইন করতে পারে না। তো অবশ্যই ন্যাশনাল ইউনিভার্সিটি একটু সতর্ক হওয়া দরকার, তারা ঠিক হলে অবশ্যই আমরা এখান থেকে ভালো কিছু পাওয়ার অ্যাটলিস্ট সম্ভাবনাটা বা আশাটা করতে পারি আর কি। আবার হচ্ছে যে আমরা এরকমটা যে আমাদেরকে বলা হয় 4 বছর অনার্স মানে কমপ্লিট হয়ে যায়, বাট সেটা 6-7 বছর হয়ে যায়। কিন্তু এই সমস্ত টেকনিকগুলো অবশ্যই একটু ন্যাশনাল ইউনিভার্সিটির মানে দৃষ্টিতে থাকা উচিত, যে তাদেরও একটা জীবন, তাই না? যেহেতু চাকরিতে 35 দেওয়া হচ্ছে না, তো স্টুডেন্টের সেই অনুযায়ী একজন স্টুডেন্ট অনার্স কমপ্লিট করতে করতে চলতে অলমোস্ট 27-28 বছর হয়ে যায় বা 29 বছর হয়ে যায়, এরপর সে কি করবে? মানে তারও তো একটা লাইফ, তাই না? সো এটা অবশ্যই একটু মাথায় রাখা দরকার। আর আমার কাছে মনে হয় এইগুলোই হচ্ছে আমাদেরকে বা আমরা ভালো রেজাল্ট কেন করতে পারি না বা ভালো রেজাল্ট কেন হয় না সেটার কারণগুলো। যদি আপনাদের আর কোনো কারণ মনে হয় সেটা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, অবশ্যই তাতে অন্যরা উপকৃত হবে। আর এগুলো আমি শুধুমাত্র আমার পার্সোনাল অপিনিয়ন বা পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে বললাম, আরো বেশ কিছু নিয়মকানুন থাকতে পারে, বাট আমি মনে করি এগুলোই হচ্ছে কমন, যেগুলো আমরা স্টুডেন্টরা বা টিচাররা বা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি কর্তৃক হয়ে থাকে আমাদের সাথে। স্পেশালি আমি যারা স্টুডেন্ট আছেন তাদেরকে বলবো আপনারা এই যে পয়েন্টগুলো আছে 5টা পয়েন্ট, এগুলো মেনটেন করে লিখুন, অবশ্যই অবশ্যই ভালো কিছু হবে। ওকে, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়, বাট সব ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হয় এমনটাও না। আপনারা যে বলেন বা আমরা যে বলি যে টিচাররা খারাপ, বাট যদি টিচাররা খারাপই হইতো তাহলে যারা regular first class pass, first year, second year, third year, fourth year, তো তারা তো সেটা পেতো না, তাই না? অবশ্যই এখানে সবাই সব টিচার খারাপ এমনটা না, ভালো ভালো আছে খারাপ আছে। তো আপনি আগে নিজে ভালো হন, এরপর আপনি অন্যকে মানে দোষ দিতে পারবেন। আমার কাছে মাঝে মাঝে নক করে দুই একজন আছে, ভাইয়া সারা বছর কিছুই পড়ে আগামীকালকে তার এক্সাম, ভাই একটু শর্ট সাজেশন দেন। ভাই শর্ট সাজেশন আমি কিভাবে দিব? হ্যাঁ শর্ট দিলাম, অ্যাটলিস্ট আপনি পার্ট সিতে আমি যদি 10টা বা আমি জেনারেলি যে সাজেশন গুলো করে থাকি পার্ট সিতে 13 থেকে 14 বা 15টার মতো কোশ্চেন থাকে, পার্ট বিতে হচ্ছে 20 থেকে 30টার মতো কোশ্চেন থাকে। আপনি এখন অনার্সে পড়েন, যদি এই কোশ্চেন গুলো সারা বছর আমরা সাজেশন গুলো অলমোস্ট 6 থেকে 7 মাস আগে দিই, 6 থেকে 7 মাস আগে যদি একজন স্টুডেন্ট এগুলো ফলো করে কমপ্লিট করে, আর মানে আমার কাছে মনে হয় না সে কোনোভাবে ফেল করতে পারে বা ফেল করার মতো। ঠিক আছে, সেটা হচ্ছে আপনাদের গাফিলতি। আপনারা ঠিক হন আগে, নিজে আগে সৎ থাকুন। ওকে, আপনি নিজে সৎভাবে সবকিছু রিপ্রেজেন্ট করুন, এরপরে যদি খারাপ কিছু হয় সেটা আপনার ভাগ্য। ওকে, এটা হচ্ছে মানে চেষ্টা করতে হচ্ছে আপনার জন্য চেয়েছিলেন আর কি। বাট আপনি যদি নিজে ভালো না হন, আপনি যদি এক মাস আগে আসলে মোটামুটি সম্ভব, বাট যদি 2 দিন আগে এসে আমার বলেন ভাই সাজেশন দেন, যেন মানে কমন আসে, ভাই সাজেশন দিলাম বাট সলভ করা কি আপনার পক্ষে সম্ভব? 2 দিন আগে আমার কাছে যেটা মনে হয় ন্যাশনাল ইউনিভার্সিটি ইংলিশ ডিপার্টমেন্ট অন্ততপক্ষে 2 দিন আগে পড়াশোনা করে, সিরিয়াস পড়াশোনা করা হয়তো পাশ করা সম্ভব, বাট ভালো কিছু পাওয়া সম্ভব না। সো একটু সচেতন হন আপনার স্টুডেন্টরা, আশা করি ভালো কিছু এক্সপেক্ট অন্ততপক্ষে করতে পারেন। ওকে, তো এই হচ্ছে আজকের যে টিপস গুলো, আশা করি এগুলো মেনটেন করে চললে ভালো কিছু হবে। তো যদি আর কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে করতে পারেন, বা যদি কারো মানে অন্য কোনো সাজেশন থাকে সেটাও আপনার কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আশা করি তো অন্যরা উপকৃত হবে। ওকে, তো আজকের মতো এখানেই শেষ, সবাই ভালো থাকুন, আবার কথা হবে নেক্সট যে ক্লাস ওখানে। ওকে।